Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে চলে এলাম তোমাদের সাথে একটি kalka art শেয়ার করতে। তো এটি মূলত একটি আলপনা টাইপের। কেমন হয়েছে সেটা তোমরাই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে, তাহলে আমি বুঝতে পারবো। কারণ নিজে এঁকে নিজে তো আর বলতে পারবো না যে কেমন লেগেছে। আর তোমরাই কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেও, আর ছোটো করে লাইক করে দিও এবং কমেন্ট করতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে। আমি মোটামুটি একটি চেষ্টা করেছি। এটা হলুদ পেপারের ওপরে আমি রেড কালারটা দিয়ে করছি, ফেব্রিক কালার দিয়ে করছি। তো দেখো, এই হচ্ছে আমার সর্বশেষ আর ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এটা তোমাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে দেখো আমার নামটাও লিখে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর নতুন নতুন ভিডিও পেতে। চলো টাটা।